আসসালামু আলাইকুম, আমি নুরুজ্জামান এন্টারপ্রাইজ থেকে মোহাম্মদ নুরুজ্জামান বলছিলাম। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের ব্লকের ডাইসের কালেকশন এবং কি হিউজ পরিমাণ কালেকশন দেখিয়ে দিব এবং প্রাইস সাথে সাথে বলে দিব, কিছু কিছু ডাইস দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিনি বুটা, শিশু কাঠের মিনি বুটা ডিজাইন। অনলি 20 টাকা দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। খুব কোয়ালিটিপূর্ণ সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো হচ্ছে মিনি বুটা, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এগুলো আছে বড় বুটা, অনলি 40 টাকা পিস, শিশু কাঠের ইন্ডিয়া ডাইস যেগুলোকে বলা হয়, অনলি 40 টাকা পিস এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চিকন পার, প্যানেলে দেওয়ার জন্য, পারে করার জন্য অনলি 40 টাকা পিস আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে মোটা পার, সিঙ্গেল মোটা পার গুলো, এই যে জামদানি একটা ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন, অনলি 150 টাকা দাম এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। শিশু কাঠের মোটা পার গুলো, সিঙ্গেল পার, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এগুলো হচ্ছে ডাবল পার, ডাবল পার শিশু কাঠের অনলি 200 টাকা করে পিস আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন 200 টাকা করে, এগুলা ডাবল পার। আর এগুলো হচ্ছে যেমন ডাবল সিঙ্গেল বডি ডাইস, এগুলো হচ্ছে ডাবল পার, অনলি 200 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন এই কালেকশন গুলো। রিপিট ডাইস শিশু কাঠের। সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে, আপনি বাসায় বসে থেকে আমাদের পণ্যগুলো ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল বডি ডাইস শিশু কাঠের, অনলি 250 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ এবং নিখুঁতভাবে কাজ করে এগুলা শিশু কাঠের, কাজ করলে খুব সুন্দরভাবে কাজগুলো আসবে। একটা পাতা ডিজাইন খুব অসাধারণ, অনলি 250 টাকা দাম এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন পাতার মতো খুবই একটা সুন্দর একটা পাতা, এখানে একটা পাতা, অনলি 250 টাকা। আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এটা ছিটার মধ্যে আছে, ছিটা ডাইস, এটা একটা ছিটা ডাইস, অনলি 250 টাকা দাম এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা খুব রানিং একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা অনলি 250 টাকা। যে একটা জামদানির মধ্যে আছে, এটা জামদানি লতা পাতার মধ্যে, অনলি 250 টাকা দাম এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যে একটা আছে জামদানি, যে একটা জামদানির মধ্যে আছে, জামদানি কলকার মধ্যে, খুব অসাধারণ ডিজাইন, অনলি 250 টাকা দামের মধ্যে সিঙ্গেল বডি ডাইস গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে double body dice, repeat body dice যেগুলোকে বলা হয়, অনলি 400 টাকা দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিপিট বডি ডাইস গুলো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। আপনারা যদি কোনো নিজের নিজস্ব ডিজাইন দিয়ে আমাদের কাছে থেকে ডিজাইন তৈরি করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা কিন্তু যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করলে কিন্তু আপনার ঘরে বসে থেকে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ব্লকের ডাইসের সাথে আপনারা আমাদের কাছে ব্লকের রং, chemical, block batik, hand paint, screen প্রিন্টের যাবতীয় সরঞ্জাম আপনি আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন।
এই যে তিন কোণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনলি 250 টাকা দামে এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এগুলো হচ্ছে মোমবাটিকের ডিজাইন, যারা মোমবাটিকের কাজ করতে চান এগুলো মোমবাটিকের বডি ড্রেস আছে, অনলি 350 টাকা দাম বডি ড্রেস গুলো দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এগুলো হচ্ছে পাড়ের ডাইস, মোমবাটিকের পাড়ের ডাইস অনলি 180 টাকা দামের। এবং কি আমাদের এই বুটা ডাইসের মোমবাটিকের বুটাগুলো অনলি 100 টাকা দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আর আমাদের পেজের মধ্যে সবগুলো প্রাইস সহ ডিটেলস দেওয়া থাকে, পোস্ট করা হয় নিয়মিত কোনগুলো নতুন নতুন আসে এবং কোনগুলো যায়, এগুলা নিয়মিত পোস্ট করা হয়। আর এগুলো নকশি কাঁথার ডাইস, যারা নকশি কাঁথার কাজ করতে চান, নকশি কাঁথার কাজ অনেক জনপ্রিয়, সবাই নিয়ে নকশি কাঁথার কাজ সেলাই কাজ করেন। অনলি 150 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। যারা 10 পিস নেবেন তাদের একটা ডিসকাউন্ট রয়েছে, অনলি 140 টাকা করে 1400 টাকা দামে পেয়ে যাবেন। খুবই চমৎকার এই কালেকশন গুলো। এটা হলো তিন কোণ একটা ডিজাইন, চারটা দিলে বড় একটা গোল হবে। নকশি কাঁথার ডাইস অনলি 150 টাকা দামে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সাইডে পাড়ে দেওয়ার জন্য, নকশি কাঁথার সাইডে পাড়ে দেওয়ার জন্য অনলি 150 টাকা দাম। হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা দোকানের জন্য বা অনলাইনে বিজনেসের জন্য নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটে পেয়ে যাবেন। এই যেগুলো হচ্ছে ব্লক এবং হ্যান্ড পেন্টের রেডিমেড রং, অনলি 20 টাকা থেকে শুরু করে আপনার প্রয়োজন মতো আপনি নিতে পারবেন। 50 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম, 1 কেজি, হাফ কেজি, 5 কেজি আপনার প্রয়োজন মতো আপনি নিতে পারবেন। অনলি 20 টাকা থেকে শুরু এই রেডি অ্যাক্রামিন কালার। এগুলো তুলে দিয়ে আপনারা হ্যান্ড পেন্ট করতে পারবেন এবং কি ব্লক পেন্ট করতে পারবেন ডাইস দিয়ে। আর এগুলো হচ্ছে কেমিক্যাল, যারা নিজেরা তৈরি করতে চান কেমিক্যাল দ্বারা হ্যান্ড পেন্ট এবং ব্লক পেন্ট, স্ক্রিন পেন্টের রং কেমিক্যাল, এগুলো আমাদের কাছে আছে, আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। 100 গ্রাম, 250 গ্রাম, 5 কেজি, 10 কেজি, 50 কেজি আপনার প্রয়োজন মতো নিতে পারবেন। এগুলো আপনার এমবুশ পেন্ট করতে পারবেন। এমবুশ পেন্টের জন্য যে এমবুশ লাগে, এমবুশ আমাদের কাছে আছে। 100 গ্রাম 80 টাকা, 250 গ্রাম 200 টাকা এরকমের মধ্যে। এবং কি যারা বাটিকের প্রিন্ট করতে চান, বাটিকের ব্যাট কালার দিয়ে যারা কাজ করতে চান, এগুলো আছে আমাদের কাছে ব্যাট কালার, বাটিকের ব্যাট কালার, যেগুলো কাপড় ছিঁড়ে দেবে রং উঠবে না, রং কোচ গ্যারান্টিতে কাজ করতে পারবেন। ব্যাট কালার গুলো হচ্ছে লাল, কমলা, মেরুন 100 টাকা তোলা, অন্যগুলো সব 60 টাকা তোলা, কেমিক্যাল সহ অরিজিনালি 12 গ্রাম এক তোলা। আপনি এক তোলা রং দিয়ে সর্বনিম্ন 3 গজ কাপড় করতে পারবেন, খুব ভালো মানে কাজ করতে পারবেন। এগুলো পুশিয়ান কালার আছে, যারা পুশিয়ান বাটিক করতে চান, Prussian colour, sulphur colour, bat colour আছে। তবে যারা বিজনেস পারপাসে নিতে চান 100 গ্রাম, 250 গ্রাম, 1 কেজি, হাফ কেজি করে, তখন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। বাটিকের কেমিক্যালের সাথে আপনার লাগে হলো হাইড্রোজ এবং কাস্টিক, দুটা কেমিক্যাল লাগে। এগুলো আপনারা আলাদাভাবে চাইলে নিতে পারবেন। আর আপনারা যখন তোলা হিসেবে নেবেন সেক্ষেত্রে রঙের সাথে পরিমাণ মতো কেমিক্যাল আপনারা ফ্রি পাবেন, ডাইরেক্ট সালফার কালার এবং ব্যাট কালারের সাথে।
এগুলো হচ্ছে বাটিকের কালার, এগুলো যারা কেজি হিসাবে নিতে চান এগুলো হচ্ছে কেজি কেজিতে আমাদের প্যাকেট করা আছে। বাটিকের colour, VAT colour, sulphur colour, Prussian colour, এবং এগুলো ডাইরেক্ট কালার। যেখানে আছে বেলজিয়ামের আফসানটা আছে, বেলজিয়াম পাউডার, যেটা অনেকে রং তৈরি করে আফসানের কাজ করার জন্য গোল্ডেন এবং সিলভার দুটা কালার আমাদের কাছে আছে। গোল্ডেনটা হচ্ছে 40 টাকা তোলা বর্তমান প্রাইস, সিলভারটা 30 টাকা তোলা। এর সাথে লাগবে আপনার আফসান F53, F53-র সাথে গোলায় আপনার কাজ করবেন। এবং আমাদের কাছে রেডিমেড গোল্ডেন আফসানও আছে, এটা কালো হবে না, আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু, 50 গ্রাম 50 টাকা, আপনার প্রয়োজন মতো আপনি নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে নুরানি মার্কেটের দ্বিতীয় তলা 1/50 নং দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ।